আজ উত্তর পূর্ব ভারতের ওপর দিকে একটি হালকা নিম্নচাপ সক্রিয় রয়েছে, যেটি আগামী কয়েকদিনও থাকার সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এর প্রভাব পড়তে পারে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং বাংলাদেশের আকাশে আবারও মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারই পাশাপাশি দিনের বেলা সূর্যের দেখা মিললেও বিকেল বা রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে আরও একটি নিম্নচাপের সক্রিয়তার কারণে দুই এক ঘন্টার মধ্যেই আসতে চলেছে ভারী থেকে ভারী বৃষ্টি। তারই সঙ্গে বাংলাদেশের উপকূলবর্তী জেলা যেমন নিচের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে নভেম্বরের মাঝামাঝি শীত আসার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ তাপমাত্রা এখনও দুই থেকে তিন ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারই মধ্যে যদি আবার এই নিম্নচাপ সক্রিয় থাকে তাহলে বৃষ্টির সম্ভাবনার সঙ্গে সঙ্গে তাপমাত্রা আরও কমবে এবং ঘনভাবে শীত লাগার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আজ আমরা জানবো আজ অর্থাৎ সাত আটই নভেম্বর আজ সারাদিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, মেঘালয়, ত্রিপুরার আকাশ কেমন থাকতে চলেছে। পাশাপাশি জেনে নেব তাপমাত্রা এবং কবে থেকে শীত এবং কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে হলে অতি অবশ্যই এই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং চ্যানেলে যদি আমাদের নতুন এসে থাকেন অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটি আসবে সেই বেল আইকনটিতে ক্লিক করে দিতে হবে। এতে কী হবে, আমরা যখনই আবহাওয়া রিলেটেড কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলুন বেশি কিছু না বলে আমরা সরাসরি বর্তমানে আবহাওয়া অনুযায়ী বলা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, মেঘালয়, ত্রিপুরা এখনও পুরোপুরি শীত নামেনি, তবে হালকা থেকে অতি হালকা ঠান্ডা অনেক জায়গাতেই পড়ছে। যেমন উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার ইতিমধ্যে সকাল থেকেই ঠান্ডা পড়ছে এবং তাপমাত্রা প্রায় চোদ্দো থেকে ষোলো ডিগ্রি পর্যন্ত চলে যাচ্ছে। এদিকে নভেম্বরের তৃতীয় সপ্তাহ থেকে ডিসেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত প্রচুর পরিমাণে শীতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর এখনও দিনের গরম থাকলেও রাতের দিকে ঠান্ডা শুরু হচ্ছে। পাশাপাশি নভেম্বরের শেষ সপ্তাহে এই জেলাগুলোতেও প্রচুর পরিমাণে শীতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি এদিকে উত্তরাঞ্চলে বাংলাদেশের কুড়ি নভেম্বর থেকে ঠান্ডা বাড়ার সম্ভাবনা রয়েছে রংপুর, দিনাজপুরে এবং ঢাকাতে প্রায় দক্ষিণ অঞ্চলে যে জেলাগুলি রয়েছে অর্থাৎ চট্টগ্রাম, খুলনা, বরিশাল ডিসেম্বরের শুরু থেকে শীত নামবে এবং জানুয়ারির শেষ পর্যন্ত এই মা এই জেলাগুলোতে ঠান্ডা বজায় থাকবে। পাশাপাশি এদিকে আসাম, মেঘালয়, ত্রিপুরা এই জেলাগুলোতেও প্রায় দ্রুতই শীত নামার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বারো থেকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত এখানেও তাপমাত্রা থাকছে। আবহাওয়ার দিকে আসি, উত্তরবঙ্গের বিশেষ করে জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং এর পাশাপাশি আলিপুরদুয়ার এই জেলাগুলোতে আজ মাঝারি থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে অতটা বৃষ্টিপাতের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পাশাপাশি এদিকে শুধু দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে সন্ধ্যের পর হালকা থেকে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোনো কোনো জায়গায় হালকা থেকে অতি হালকা তাপমাত্রা সামান্য কমার সম্ভাবনা রয়েছে এবং বাতাসে আর্দ্রতা একটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে। বাকি যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা একটুকু নেই, শুধু এই জেলাগুলোতে অর্থাৎ জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং আর আলিপুরদুয়ার। আর এদিকে দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে রয়েছে বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি বাংলাদেশের যদি কথা বলি তাহলে বাংলাদেশের শুধু উত্তর অঞ্চলে যে জেলাগুলি রয়েছে অর্থাৎ রংপুর, দিনাজপুর, লালমনিরহাট এই এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল বিভাগেরও আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা অতটা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে বিকেলের পর বৃষ্টি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মাঝ মাঝরাতে বৃষ্টি আসতে পারে ঝেপে, ইতিমধ্যে জানিয়েছে বিওডি। এদিকে আসামে আজ সারাদিন আবহাওয়া আংশিক থাকার সম্ভাবনা রয়েছে, তবে হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে কোনো কোনো জেলায়। পাশাপাশি মেঘালয়ে হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং মেঘালয়ের তাপমাত্রা থাকতে চলেছে সতেরো থেকে তেইশ ডিগ্রির মধ্যে এবং বাতাসে এখানে প্রচুর পরিমাণে ঠান্ডার সম্ভাবনা থাকছে আসাম সহ মেঘালয়ে। এদিকে ত্রিপুরাতেও আজ সারাদিন আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, দুপুর থেকে মাঝারি হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে তারই সঙ্গে তাপমাত্রা কমার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর থেকে পাওয়া অর্থাৎ অতিরিক্ত সতর্কতা জারি করা হয়েছে, যেমন নিম্নচাপের প্রভাবে কিছু কিছু জায়গায় হালকা দমকা ঝড়ো হাওয়া বইতে পারে প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। তারই পাশাপাশি নদী পার্শ্ববর্তী যে এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিতে সাবধান থাকার কথা বলা হয়েছে এবং তারই সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই অতি অবশ্যই বাড়ি থেকে। তো এই ছিল এক নজরের আবহাওয়া খবর যা আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি একটু ইনফরমেটিভ লেগে থাকে অতি অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি বন্ধুদের মাঝে অতি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণকার জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।